লেস খাবি চলে আয়।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবা, নাকি টক টক, আর খাবো না, আর খাবো না। ওয়াও, লেস খাই খাই খাই।
এই বাপরে
কি টক টক, খাবো না।
খাই বাবা খাও।
মা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি চকোবার আইসক্রিম খাচ্ছি, চকোবার।
ওয়াও, চকোবার আইসক্রিম আমাকে একটা দাও না।
হ্যাঁ, তুই একটা নিবি? ঠিক আছে, এই একটা নিয়ে নে।
আর একটা দাও।
এই সাইনাজ, এই একটাই তো পড়ে আছে, আমি কি খাবো?
কি?
যদি তোকে সব দিয়ে দেবো? হ্যাঁ, তোর বাবা কি মানে আইসক্রিম দোকান খুলে রেখেছে নাকি? হ্যাঁ।
হুম,
এই সাইনাজ, क्या खा रही हो?
ড্রিঙ্কস।
एक मुझे भी दे दो और एक दे दो और एक दे दो।
तुम्हारे बाप ने दुकान खोल रखा है क्या?
কে কুড়কুড়ে খাবি চলে আয়।
বাবা খাবো।
ওয়াও, কুরকুরে খাই খাই খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল, আর খাবো না। ওয়াও, কুরকুরে খাই খাই খাই।
কি খাবো না, খাবো না, খাবো না।
কে কে তেঁতুল চকলেট নিবি চলে আয়।
ওয়াও, তেঁতুল চকলেট খাই খাই।
খাই
হুম, very yummy tasty.
Wow,
Wow, তেঁতুল চকলেট খাই খাই। বললু। Wow, very tasty.
সাইনাজ, আরহান, ওয়াসিম, তোদের জন্য একটা গেম খেলা আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ,
এই দেখ, তিনটে খাবার ঝুলানো আছে, যে এই খাবারগুলো মানে মুখ থেকে নিতে পারবে তার এইগুলো খাবার, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে পিছনে হাত করে রাখো। ওয়ান টু থ্রি স্টার্ট। আসো, পারো। কন ধরো, কন দাও মুখে। এই দাঁড়া, হাত দিলে হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবি। তো সাইনাজ একটা পেয়ে গেছে, তাহলে তুমি বাদ হয়ে যাও, আর দুজন আছে। এই ওয়াসিম একটা পেরে গেছে, এবার আরহান বাকি, আরহানও পেয়ে গেছে। কি রে, তোরা খুশি হয়েছিস পেয়ে? তাহলে গেমটাই মজা লাগলো তো?
সাইনাজ, কি করছিস?
কি হয়েছে?
খেলা করছিস? তোর জন্য আর তোর দাদার জন্য নতুন ধরনের খাবার নিয়ে এসেছি, দুটো ললিপপ।
ওয়াও, কই দাও
এই নে, এটা তোর।
এইটা।
হ্যাঁ, আর এইটা তোর দাদাকে দেবো, ঠিক আছে?
না মা, আমি দাদাকে দিয়ে আসবো, দাও না।
তুই দাদাকে দিয়ে আসবি?
হুম,
ঠিক আছে, এই নে, দাদাকে দিয়ে দিবি, সত্যি দিয়ে আসবি।
হ্যাঁ, মা তো সব সময় আমি দেই না বলে মা তো সব সময় রেগে যায়। আজকে আমি সত্যিকারে দিয়ে আসবো। এই দাদা, দাদা,
কি হয়েছে রে বোন, তুই আমাকে ডাকছিস?
এই নে দাদা, মা দিয়েছে তোর একটা আর আমার একটা।
কি মা দিয়েছে? ওয়াও, তুই আজ আমাকে সত্যি সত্যি দিলি। আমার সোনা বোন, ভালো বোন, thank you.
Welcome. মা, মা, আমি দাদাকে দিয়ে চলে এসেছি।
এই সাইনাজ, কি হয়েছে? তুই দাদাকে দিয়ে চলে এসেছিস?
হ্যাঁ,
বা আজ তো তুই আমার সোনা মেয়ে হয়ে গেলি। Thank you.
welcome.